আই মুশকিল তো আসি যে প্রায় পাঁচান্ন বছরের পাঁচান্ন বছরের মধ্যে আর আইনা এখন জিন্নমাইতে আই ইন্ন তো তাই সাগর দেখা না যায়। আর সাগরের তুমি তাই এখানে সাগর ন দেখি, আর ইয়া দেখি যে সাগর ইয়া তুমি বহুত দূরে তোমা তোমা ফুড়ি গের মুড়ি গের কেঁজালি বরে গ্যাস এ সমস্ত জিনিস আছিল।
বলছিলেন আব্দুল কুদ্দুস। পঞ্চান্ন বছর আগে মহেশখালী উপজেলার গোরকঘাটা থেকে উদ্বাস্তু হয়ে সপরিবারে কক্সবাজার শহরের কলাতলী এলাকায় আশ্রয় নিয়েছিলেন তিনি। বসতি গেড়েছিলেন কলাতলী সৈকত সংলগ্ন এলাকায়। দেড় যুগ আগে সেটিও সাগরে বিলীন হয়েছে। পঁচাত্তর বছর বয়সে আব্দুল কুদ্দুস সাগরের ভাঙা গড়ার খেলায় তিনবার উদ্বাস্তু হয়েছেন। তার মতো প্রতি বছরই কক্সবাজার সমুদ্র উপকূলে ভিটে বাড়ি হারিয়ে উদ্বাস্তু হয়ে শহর ও পাহাড়ি এলাকায় ছুটছেন অনেকে।
যখন দাদা দিয়ে বালু উত্তোলন করছে, গর্ত হয়ে গেছে, গর্তের কারণে আমাদের এই এলাকাটা ভাঙে গেছে। ষোলোশো জোয়ারের পানি দৌড় বাড়িতে আমার বাড়ি ভাঙে গেছে। বাড়ি ভাঙা বলতে আমাদের এলাকার ছয় হইতে সাড়ে ছয়শো মতো পরিবার এবং দুই আড়াই বছরের ভিতরে বিলম্ব, এবং তারা কেউ শহর গেছে বা কেউ কক্সবাজার গেছে, কেউ নাজিরাতে গেছে, এইভাবে যাবজ্জীবন করতেছে।
ওখানে সাগরের পাশে বালু তোলার জন্য আমাদের ঘরটা ভেঙে গেছে, না হলে কিন্তু আমাদের ঘরটা ভাঙতো না। আমরা অসহায় মানুষ যাবো কোথায়?
সমুদ্রের পানি ইকা ইকা লার গণ্য করি আর আর বিড়া বাড়িত গড়ি ফুরি আর আর বালু হল বহুত কিনে আর বেশি ক্ষতি করছি, আর ঘর বাড়ি এখন ভাঙি আর ঠিক।
বর্ষা ও মৌসুমি বায়ুর প্রভাবে সাগরের তীব্র স্রোতে এবছর মেরিন ড্রাইভ সড়কের অন্তত দশটি স্থানে ভাঙন ধরেছে। ভাঙনের ঝুঁকিতে পড়েছে কক্সবাজার শহরের নাজিরার টেকের বিমান বাহিনীর ঘাঁটি, মোটেল শৈবালের স্থাপনা, আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, ট্যুরিস্ট পুলিশের কার্যালয় সহ বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনা, বললেন স্থানীয়রা।
মানে এই বাগানের পাশে আরেকটা বাগান ছিল, এইটাও চলে গেছে, মানে এই বাগানও অর্ধেক চলে গেছে। এইভাবে মারার থাকলে এক বছরের ভিতর এই স্টেডিয়াম হাত।
সাগর আরো দুইটা বাগান ছিল অনেক দূরে, এখান থেকে যাইতে আপনার আধা ঘন্টা সময় লাগবে। ওই বাগানগুলি এখন নেই, এগুলো পানিতে ভেঙে ফেলতে আছে এই জিনিসটা।
বিশেষজ্ঞরা বলছেন, মানুষের অসচেতনতা ও সাম্প্রতিক সময়ে জলবায়ু পরিবর্তনের প্রভাবে ঘন ঘন বৈরী আবহাওয়ায় উত্তাল থাকছে বঙ্গোপসাগর। সাগরের এই উত্তাল জলরাশির তীব্র আঘাতে উপকূল জুড়ে দেখা দিয়েছে ভাঙন।
মানুষের দ্বারা সৃষ্ট কতিপয় কর্মকাণ্ড এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবের কারণেই কক্সবাজার সমুদ্র সৈকতে এই তীব্র ভাঙনের সৃষ্টি হয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রে ঘন ঘন নিম্নচাপ, ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, জোয়ারের উচ্চতা বাড়ছে এবং ঢেউয়ের তীব্রতাও বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। ফলে এই মৌসুমে জোয়ারের পানি সমুদ্রে আছড়ে পড়ছে বিধ্বংসীভাবে এবং ভাঙনের সৃষ্টি করছে।
বলছিলেন বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউটের সাবেক মহাপরিচালক সমুদ্র বিজ্ঞানী সাইদ মাহমুদ বেলাল হায়দার। সমুদ্র তীরের ভাঙন বিষয়ে বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউট বরির দু হাজার চব্বিশ সালের একটি প্রতিবেদনে বলা হয়, সৈকতের কলাতলী ও সুগন্ধা এলাকায় বালির স্তরে প্লাস্টিক বর্জ্যের আধিক্য রয়েছে। এসব প্লাস্টিক বালির গঠনকে ভঙ্গুর করে, যা সৈকতের ভাঙনের অন্যতম কারণ। সমুদ্র উপকূলের এই ভাঙন রোধে তাই সরকারি নানা উদ্যোগের পাশাপাশি ব্যক্তি পর্যায়ে দায়িত্বশীলতা প্রয়োজন বলে মনে করছে সচেতন মহল।